সো গাইস, বিকালে চলে আসলাম আবার আমাদের কবুতর ফার্মে। দেখুন সিরাজি সবাই বসে আছে। এই দেখুন একবারে ভিড় জমে গিয়েছে, প্রচুর ভিড় জমেছে এদের মধ্যে। নিচে কয়েকজন, ঘরে এক মহাজন, বাচ্চা আছে ঘরে। বিকালবেলায় দেখুন এই ঠোকাঠুকি করেছে। এই দেখুন নিচে নামার চেষ্টা, সিরাজি ভালো মতো বসে আছে। একবারও হাতে যদি একটু আয়, একটা কবুতর হাতে অন্তত আয়, তাও আসবে না। এখন ওদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। খাবার দুপুরেও খেয়েছে, সকালেও খেয়েছে, আবার তার আগেও খেয়েছে, এখন আবার দিতে হবে। তাই একটু পরে দিই, কারণ এখনও সন্ধ্যা হয়নি। আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন কবুতরগুলো সবাই বেশ বিন্দাসে আছে, বেশ মজায় গোসল করছে সবাই আজকে, এবং সবার মন বেশ ফ্রেশ, লেবু পানি খাচ্ছে। আর আপনারা ভুলেও এই গরমের মধ্যে কবুতরকে অবশ্যই লেবু পানি অথবা স্যালাইন খাওয়াবেন এবং সরিষার দানা থেকে ওদেরকে বিরত রাখবেন। সরিষার দানা খেলে কিন্তু এদের মতো সুন্দর সুন্দর কবুতর আপনার এই গরমে আরও গরমে মরে যেতে পারে।